ও দিনাজপুরের মানুষ, ও যুবক ভাই, দেখো মায়ের সাথে বেয়াদবি করার কারণে দুনিয়ায় ফল কি হয়েছে? দুনিয়ায়ও তার জাহান্নাম এবং আখেরাতে বিনা হিসেবে জাহান্নাম। অতএব এই মায়ের সাথে কেউ বেয়াদবি করবা না, এই মায়ের সাথে কেউ বেয়াদবি করবা না। মাগো তোমার মতো লয় না কেহ আমায় বুকে টানি, আঁচল দিয়া মুছে না কেউ, আঁচল দিয়া মোছে না কেউ আমার চোখের পানি। হায় রে মা জননী আমার, হায় রে মা জননী, চইলা গেলা কোন জানায় আমায় নিলা না, পথে পইরা কান্দি আমি নাই যে ঠিকানা, জীবন আমার যাইব কেমনে, জীবন আমার যাইব কেমনে, একটু ভাবনি। হায় রে মা জননী আমার, হায় রে মা জননী। আল্লাহ তাআলা জানাইয়া দেয়, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা জানাইয়া দেয়, ওয়াকাদা রাব্বুকা আল্লাহ, তোমরা আমি আল্লাহ তাআলার ইবাদত করবা, আমি আল্লাহ তাআলার আদেশ, তোমরা আমি আল্লাহ তাআলার ইবাদত করবা। ইল্লাহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসান, আমি আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত তোমরা করবা না। এবং তোমার ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমার পিতা মাতার প্রতি তুমি ইহসান করবা। বলে কিভাবে ইহসান করবা? ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ। বলে তোমার যখন মা বাবা যখন বৃদ্ধ হয়ে যাবে, তোমার মা বাবা যখন বুড়ো হয়ে যাবে, তখন তুমি তোমার মা বাবার সাথে এমন কোনো আচরণ করিও না যেই আচরণের দ্বারা উফ শব্দ উচ্চারণ করে, আ শব্দ উচ্চারণ করে, এমন কোন শব্দ উচ্চারণ করে যেই শব্দের দ্বারা কষ্ট বোঝা যায়, এমন কোন শব্দ যেন উচ্চারণ না করে। কারণ তোমার মা বাবা হলো সম্মানিত, তোমার মা বাবার সাথে ভালো আচরণ করো, কৌলান কারিমা, তোমার মা বাবার সাথে সদ আচরণ করো, সদ আচরণ করো। আজকে তাকায় দেখো, আজকে আমরা সন্তানরা তাকায় দেখেন, আমরা মা বাবাকে সম্মান করি না। আমরা মা বাবা, যেই মা বাবার কথা আমার আল্লাহ জানায়া দিছে যে আমার পরে যদি কেউ ভালোবাসো, আমার পরে ভালোবাসার পাত্র হলো তোমার মা বাবা। অতএব তোমার মা বাবাকে তুমি সম্মান করবা, তোমার মা বাবাকে তুমি ভালোবাসবা। এবার আসেন, মার হক কিন্তু বাবার থেকে 3 গুণ বাড়ায়া দিছে আমার আল্লাহ। মায়ার নবী রহমাতুল্লিল আলামিন, মায়ার নবী রহমাতুল্লিল আলামিনের কাছে একজন ব্যক্তি আইসা জিজ্ঞেস করলেন, এক সাহাবী আইসা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, মায়ের দাম বেশি না বাবার দাম বেশি? মান হাক্কুন নাস বিহুসনি সাহাবাতি সুম্মা উম্মুকা। মায়ার নবী বললেন সুম্মা উম্মুকা, তোমার মা। আবার ওই সাহাবা জিজ্ঞেস করলেন, সব থেকে দামি আমার কাছে, সব থেকে অধিকার পাওয়ার বেশি সম্মান পাওয়ার অধিকার কে রাখে? বলে তোমার মা। সুম্মা উম্মুকা, সুম্মা উম্মুকা, সুম্মা উম্মুকা, তিনবার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন বললেন তোমার মা। এরপরে বললেন সুম্মা আবুকা, তোমার বাবা। অতএব বোঝা যায় মায়ার নবী রহমাতুল্লিল আলামিন জানায়া দেয় মায়ের হক বাবার থেকে 3 গুণ বাড়া দিছে। মা কেন এত দামি জানে না সকলে, জানতো যদি পড়তে দেখে কোরআন হাদিস খুলে। মা কেন এত দামি জানে না সকলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে। মকবুল হজের সওয়াব মিলে, মকবুল হজের সওয়াব মিলে মাকে একবার দেখিলে। মা কেন এত দামি জানে না সকলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে। বলে কেন মায়ের হক বাবার থেকে 3 গুণ কেন বাড়া দিল? আল্লাহ তাআলা বলেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু। আল্লাহ তাআলা বলেন তিনটা কারণে মায়ের হক 3 গুণ বাড়া দিছে। এক নম্বরে হলো হামালাতুহু উম্মুহু, তোমার মা তোমাকে গর্ভে ধারণ করেছে, সেই গর্ভে তোমার বাবা ধারণ করতে পারে নাই। এরপরে আল্লাহ তাআলা বলেন, এই গর্ভে ধারণ করার পরে প্রসব বেদনা কিন্তু তোমার মাই সহ্য করেছে, তোমার বাবা করে নাই। 3 নম্বরে আল্লাহ তাআলা বলেন, তুমি যখন জন্মগ্রহণ করো, জন্ম হওয়ার পরে, জন্মগ্রহণ করার পরে তোমার মা তোমাকে 2টা বছর দুধ পান করাইছে। অতএব এই 3 গুণ বেশি কাজ মায়ের কাছে থাকার কারণে আমার আল্লাহ এবং আমার মায়ার নবী মায়ের হক 3 গুণ বাড়ায়া দিছে। অতএব মায়ার নবী রহমাতুল্লিল আলামিন যেই রকম জানাইয়া দিছে, তোমার মা 3 গুণ ভালোবাসার অধিকার রাখে, 3 গুণ বেশি বাবার থেকে ভালোবাসার অধিকার রাখে। অতএব তোমার মাকে তুমি ভালোবাসো, তোমার মাকে তুমি সম্মান দাও, তোমার মায়ের সাথে তুমি সৎ আচরণ করো, তোমার মায়ের সাথে তুমি খারাপ আচরণ করিও না, খারাপ আচরণ করিও না। খারাপ আচরণ করার পরিণতি তুমি জানো। তোমার মায়ের সাথে খারাপ আচরণ করলে মায়ার নবী রহমাতুল্লিল আলামিন জানাইয়া দেয়, জানাইয়া দেয়, দুই ব্যক্তি দোয়া করলে সেই দুই ব্যক্তির মাঝে উপরে উপরে আল্লাহ তাআলার কোনো পর্দা থাকে না। দুই ধরনের ব্যক্তি, একজন হলো মাজলুম, যে জালেমের শিকার হয়, সে যদি বদদোয়া করে তার উপরে কোনো পর্দা থাকে না, আল্লাহর কাছে সরাসরি চলে যায়। 2 নাম্বার হলো মা, এই মা যদি বদদোয়া করে আসমানের উপরে কোনো আর পর্দা থাকে না, সরাসরি আল্লাহর দরবারে পৌঁছে যায়। অতএব এ দুনিয়ার নবীর উম্মতের দল, এই মাকে সম্মান করো, সম্মান করো, এই মাকে সম্মান দাও। মায়ার নবী রহমাতুল্লিল আলামিন একদিন মসজিদে নববীতে বসে আছেন। হঠাৎ করে সাহাবা একরাম খেয়াল করলেন একজন মহিলা তার কাছে আসলেন। আসার পরে ওই মহিলাকে তার চাদর মোবারক, মায়ার নবীর চাদর মোবারক বিছায়া দিছে। সাহাবা একরাম অবাক, বলে এইরকম তো কোনো মহিলার সাথে এরকম ব্যবহার দেখি না। বলে এই ব্যক্তি এই মহিলাকে মায়ার নবী রহমাতুল্লিল আলামিন জানাইয়া দেয়, আমার আপন মায়ের দুধ আমি খাইতে পারি নাই, এই মহিলাটা হলো সেই মহিলা যেই মহিলাটা আমাকে মায়ের বদৌলতে দুধ পান করাইছে, এইটা হলো হালিমাতুস সাদিয়া। দেখেন মায়ার নবী রহমাতুল্লিল আলামিন কিরকম সম্মান করছে তার দুধ মাকে, আর আজকে আমরা আপন মাকেও এইরকম সম্মান করি না।
এই জন্য মায়ার নবী রহমাতুল্লিল আলামিন জানাইয়া দেয়, তার কাজের মাধ্যমে প্রমাণিত হয় মায়ের হক তিন গুণ যেরকম বেশি, মা যেরকম তিন গুণ সম্মানের অধিকারী, ওই রকম ভাবে তোমার বাবাকেও সম্মান করা লাগবে। তোমার বাবাকেও সম্মান করবা, মাকেও সম্মান করবা। এবার মায়ার নবীর কাজের মাধ্যমে বোঝা যায় সে যেই রকম ভাবে তার দুধ মাকে যেই রকম ভাবে সম্মান করে, যেই রকম ভাবে সম্মান করত, এর দ্বারা বোঝা যায় আপন মাকে আরো বেশি বেশি সম্মান করা লাগবে। আজকে দুনিয়ার নিজাম হইছে এইরকম, আজকে আমরা সন্তানরা, আজকে আমরা কন্যারা মা বাবাকে সম্মান করি না, সম্মান করি না। মাকে কটু কথা বলা তো দূরের কথা, মাকে আমরা ঘাড় ধাক্কা দিয়া বাইর করে দেই। মা বাবা বৃদ্ধ হয়ে গেলে তাদেরকে আমরা ঘরে রাখি না, তাদেরকে আমরা কষ্ট দেই, কষ্ট দেই। অতএব এই কষ্টের ফলাফল কি জানো? এই কষ্টের ফলাফল কিন্তু বড় ভয়াবহ। ওই পাকিস্তান করাচি শহরের জামে মসজিদ, ওইখানে একজন আল্লাহর ওলি আছে। আল্লাহর ওলির নাম হলো হাকিম আক্তার সাহেব রহমাতুল্লাহ আলাইহি। ওই করাচির হযরত হাকিম সাহেব রহমাতুল্লাহ আলাইহি তিনি একদিন ওই মসজিদে নামাজ আদায় করতেছেন। হঠাৎ করে তাকায় দেখে একজন ব্যক্তিও নামাজ আদায় করতেছেন। দেখেন তার হাতে হাতটা বাঁধা। এরপর ওই ব্যক্তি জিজ্ঞেস করলেন, ওই হাকিম আক্তার সাহেব রহমাতুল্লাহ আলাইহি, তিনি জিজ্ঞেস করলেন, ও যুবক ভাই, তোমার হাতে কি হয়েছে? তুমি তো খুব সুন্দর করে নামাজ আদায় করো, খুব সুন্দর করে নামাজ পড়ো, তোমার হাতে কি এমন সমস্যা হয়েছে যেই সমস্যার কারণে তুমি হাতটাকে বাইদা আনছো, বাইদা আনছো? যখন ওই হাকিম আক্তার সাহেব রহমাতুল্লাহ আলাইহি এই কথা জিজ্ঞেস করলেন, তখন ওই ব্যক্তি, যুবক ব্যক্তি বলতেছে, আমার হাত যদি আমি বাইদা না আনতাম, এই হাত যদি আমি বান্দা না আনতাম, এই হাত না বান্দার কারণে আপনারা মসজিদে কেউ থাকতে পারতেন না, গন্ধে ভরে যেত, কেউ থাকতে পারতেন না। বলে, তুমি কি ডাক্তার দেখাও না? বলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ডাক্তার দেখাইছি, বহুত ডাক্তার দেখাইছি, কিন্তু কোনো ডাক্তারে কাজ হয় না। আমার বিশ্বাস হয়ে গেছে কোনো ডাক্তারে আমার কোনো এই কাজ ভালো করতে পারবে না। এবার ওই ব্যক্তি বলে যে তোমার কি এমন সমস্যা হয়েছে যে কোনো ডাক্তার তোমার ভালো করতে পারে না? বলে, বড় ইতিহাস, সংক্ষিপ্ত আকারে বলি, সময় কম, আমি সংক্ষিপ্ত আকারে বলি। ওই ব্যক্তি বলেন, যখন আমার মা যুবতী, যখন অল্প বয়স আমার মার, তখন আমার বাবা মারা যায়। বাবা মারা যাওয়ার পরে ওই আমার নানার মামারা মাকে বিয়া দিতে চাইছিল, কিন্তু মা বিয়া করেন নাই, বলে আমি বিয়া করব না, আমি এই সন্তানের চেহারার দিকে তাকাইয়া আমি আমার জৈবনটাকে পার করে দিব, আমি বিয়া করব না, বিয়া করব না। মা আমার ভালো করে আমাকে লেখাপড়া করায়, এর বাসায় ওর বাসায় কাজ করিয়া, কাজের মহিলা সাজিয়া কাজ করিয়া আমাকে সুন্দরভাবে লেখাপড়া করায়। এক পর্যায়ে আমি গেলাম কলেজে, কলেজে যাওয়ার পরে একটা মেয়ের সাথে আমার সম্পর্ক হয়, আমি ওই মেয়েটাকে বিয়া করি। বিয়া করার পরে আমি মাকেও জানাই নাই যে বিয়া করেছি। যখন বাড়িতে আনি তখন মা জিজ্ঞেস করে, তুই আমাকেও জানাইলি না, তোর বউকে আনছো, আমাকে বললেই তো হতো, আমি তাহলে তোমার বউকে সুন্দরভাবে এনে দিতাম। মা কষ্ট পাইলেন না, মা বলেন ঠিক আছে ঠিক আছে, সমস্যা নাই। এরপরে যখন ঘরে বউ আসলো, ঘরে বউ আসার পরে ওই বউ শুধু কান ফরামিশ করে, কান ফরামিশ করে, মায়ের বিরুদ্ধে কথা বলে। একদিন ওই মায়ের বিরুদ্ধে কথা বলার পরে সন্তান তার রুমে গিয়া মাকে অনেক কটু কথা বলেছে, মাকে অনেক আঘাত করেছে। দ্বিতীয় দিন আবার মাকে ওই জামাইকে তার স্বামীকে কান পরামিশ করিয়া করিয়া মায়ের বিরুদ্ধে কথা বলায়। হঠাৎ করে একদিন মায়ের রুমে ঢুকিয়া মায়ের গালে একটা চোপার মারছে, মায়ের গালে একটা থাপ্পড় মারছে। এই থাপ্পড় লাগার পরে মায় অবাক হইয়া, মায় ব্যথিত হইয়া নামায় পড়ে গেলেন, বিছানা থেকে নিচে পড়ে গেলেন। এরপরে পড়ে যাওয়ার পরে বলে, ও সন্তান, আমি অনেক কষ্ট করে ছোটবেলা লেখাপড়া করাইছি তোমারে, আমি অনেক কষ্ট করে লেখাপড়া করাইছি, তুমি যেই হাত দিয়ে আমারে চোপার মারছো সেই হাত আমি কত যে চুমাইছি, কত যে চুমাইছি তার ঠিক নাই। সেই চুমা মাখা হাতটা দিয়া তুমি আমারে আঘাত করছো, আমি মা বদদোয়া দিলাম, আমি মা বদদোয়া দিলাম। ও সন্তান, তুই আমার জানাজা পড়াইতে পারবি না, এবং তোর হাত কোনোদিনও যেন ঠিক না থাকে, তোর হাত যেন পচিয়া যায়, পচিয়া যায়। এই কথা বলার পরে সন্তান একদিন মা যখন মারা যায়, ইন্তেকাল হয়ে যায়, সন্তান শুনতে পায় আমার মা মারা গেছে। সন্তান যখন শুনে আসার চেষ্টা করে, কিন্তু আল্লাহর কি পরিহার, ভাগ্যের কি পরিহার্য, যখন ওই সন্তান মায়ের মৃত্যুর কথা শুনিয়ে আসছে, আসার পরে মায়ের জানাজা পায় নাই, দেরি হয়ে গেছে। এলাকাবাসী বলে, ও এলাকাবাসী, আমার মাকে এত তাড়াতাড়ি জানাজা দিছো কেন? তারপরে এলাকাবাসী তাকে বলতেছে, আমরা এই জন্য জানাজা দিছি, তোমার জন্য এত সময় একটা মানুষ আমরা রাখতে পারি না, তাই দিয়া দিছি। তিনি বলেন, এটা তো আমার কপালের দোষ, মা আমারে বদদোয়া দিছিল, দুইটা বদদোয়ার ভিতরে একটা বদদোয়া হলো আমি যেন মায়ের জানাজা নামাজ পড়তে না পারি। আসলে আমি মায়ের জানাজা পড়তে পারি নাই। 2 নাম্বার বদদোয়া হলো আমার হাতটা যেন পচিয়া যায়, পচিয়া যায়। এরপরে কয়েকদিন পরে দেখলাম আমার হাতে একটা ফোড়া উঠেছে, ফোড়া ওঠার পরে ওই ফোড়াটা অনেক বড় হয়ে গেছে। তারপর ওই মা যেই বদদোয়া দিছে, একটা বদদোয়া মিলিয়া গেছে, 2 নাম্বার বদদোয়া যেন হাতটা পচিয়া যায়। পরে তার হাতে একটা ফোড়া উঠেছে, ফোড়া উঠেছে, ফোড়া ওঠার পরে ফোড়াটা অনেক বড় ভয়ঙ্কর আকারে দেখা দিয়েছে। এরপরে তার বিবি তাকে ফালায়া চলে গেছে। ওই ফোড়া দেখার পরে তার মাও এখন নাই, তার বিবিও এখন নাই। এরপরে তিনি তাকায়া দেখলেন আস্তে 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 কয়েক মাসের ভিতরে তার হাতটা পচিয়া গেল, পচিয়া গেল। অতএব এই মায়ের বদদোয়ার কারণে সে জানাজাও পড়তে পারে নাই এবং তার হাতটাও পচিয়া গেছে, পচিয়া গেছে। অতএব এ নবীর উম্মতের দল, ও দিনাজপুরের মানুষ, ও যুবক ভাই, দেখো মায়ের সাথে বেয়াদবি করার কারণে দুনিয়ায় ফল কি হয়েছে? দুনিয়ায়ও তার জাহান্নাম এবং আখেরাতে বিনা হিসেবে জাহান্নাম। অতএব এই মায়ের সাথে কেউ বেয়াদবি করবা না, এই মায়ের সাথে কেউ বেয়াদবি করবা না। মাগো তোমার মতো লয় না কেহ আমায় বুকে টানি, আঁচল দিয়া মোছে না কেউ, আঁচল দিয়া মোছে না কেউ আমার চোখের পানি। হায় রে মা জননী আমার, হায় রে মা জননী, চইলা গেলা কোন জানায় আমায় নিলা না, পথে পইরা কান্দি আমি নাই যে ঠিকানা, জীবন আমার যাইব কেমনে, জীবন আমার যাইব কেমনে, একটু ভাবনি। হায় রে মা জননী আমার, হায় রে মা জননী।
মা কেন এত দামি জানে না সকলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে। মা কেন এত দামি জানে না সকলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে। মকবুল হজের সওয়াব মিলে, মকবুল হজের সওয়াব মিলে, মাকে একবার দেখিলে। মা কেন এত দামি জানে না সকলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে। আমরা সবাই মা বাবার খেদমত করব। আল্লাহ তাআলা যেন আমাদেরকে মা বাবার বেশি বেশি খেদমত করার তৌফিক দান করেন। সবাই বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Abdur Rahman Hadi
সুন্দর আলোচনা করেছে, মা বাবার খেদমত করার কথা বলেছে। আমরা সবাই মা বাবার কথা মতো চলবো, মা বাবার কমান্ড মেনে চলবো। আল্লাহ আমাদের।